পহেলা বৈশাখে আমাদের শিং বিক্রি করার কথা ছিল, আড়ত থেকে বারবার বলতেছে মাছের এত বাজার খারাপ। আমাদের প্রতিটা কৃষি পণ্যের উপর এমন একটা অবস্থা হয়ে গেছে যেটা আসলে আমরা কৃষকেরা মনে হয় কৃষি ধরে রাখা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কৃষক থাকে হাসি কান্নার মধ্যেই। আমরা আপনাদেরকে আজকে দেখার কথা ছিল শিং মাছের ভিডিও, কিন্তু আসলে মাছ আমরা বাজারজাত করতে পারতেছি না, বাজার একটু খারাপ। আসলে আমরা একটা উৎপাদন করলাম মাছ, সেই মাছটা যদি খারাপ হয় তাহলে ভালো লাগে না। তাই আজকে তার বিপরীতে একটা ভিডিও দেখলাম। এই মাছগুলাই আমরা আসলে শিং বিক্রি করে এখানে ধান খেতে কিছু মাছ দিছি এবং শিং মাছগুলো বিক্রি করে আমরা এই মাছগুলাকে চাপে রাখছি। এই মাছগুলাকে কিন্তু আমরা এই শিং মাছের পুকুরটাতে দেওয়ার জন্যই রাখছি। কিছু মাছ ধরে এখানে দিছি, আর কিছু মাছ এই মাছগুলা রেডি হওয়া যাচ্ছে। আমরা শিং মাছগুলাকে শেষ করে এই মাছগুলাকে কিন্তু আমরা, প্রিয় দর্শক, এই মাছগুলাকে আমরা আবার এই বড় পুকুরে আমরা দিব, আমরা দিব। কিন্তু আসলে ভাগ্যের নির্মম ইতিহাস কৃষির ক্ষেত্রে, প্রতিটা কৃষির ক্ষেত্রে যেটা হয়, কিন্তু আমরা পারতেছি না এই মাছগুলা, শিং মাছগুলাকে দ্রুত অপসারণ করে এই মাছগুলাকে আমরা কিন্তু আসলে এই জায়গাতে দেওয়ার চেষ্টা করছিলাম ওই পুকুরে। পহেলা বৈশাখে আমাদের শিং বিক্রি করার কথা ছিল, আড়ত থেকে বারবার বলতেছে মাছের এত বাজার খারাপ যে এখন 8-10 হাজার টাকা শিং মাছের মন। আমাদের টার্গেট ছিল 15 থেকে 16 হাজার টাকা অনায়াসে যাবে আমাদের মাছগুলা। প্রিয় দর্শক, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, আজকে ভারাক্রান্ত কণ্ঠে এই মাছগুলার দিকেই দেখার জন্য আপনাদের সাথে যে আমরা মাছ নিয়ে আসলে বসে নাই। দেখুন এত সুন্দর মাছগুলো হয়েছে, যেটা দ্রুত গতিতে অপসারণ করা। আর প্রতিনিয়ত কিছু সাপের উপদ্রব হয়েছে, যেটা দেখুন যদি একটু দেখেন কি পরিমাণ মাছ আছে, যদি দূরে দেওয়া যায় আরো বেশি পরিমাণ, এত মাছ আছে, প্রতিনিয়ত হাজার হাজার মাছ নষ্ট হয়ে যাচ্ছে সাপ ব্যাঙের উপদ্রবে। আমরা আসলে কোনো রাহাপথ পাচ্ছি না। আমরা মাছগুলাকে প্রতিনিয়ত, শিং মাছগুলাকে দেখুন প্রিয় দর্শক কিভাবে মাছ আসছে এখানে। প্রতিনিয়ত আমরা মাছগুলাকে খাবার খাওয়াচ্ছি, অধিক ঘনত্ব থেকে একটু ইয়া হওয়ার কারণে মাছগুলা ইনশাল্লাহ কিন্তু অনেকটা সুন্দর সাইজ আসে গেছে। এই মাছগুলাই আমরা নিয়ে কাজ করতেছি। একটা মাছ, শিং মাছটা উঠে গেলে এই মাছটা আমরা এই পুকুরগুলাতে করে রিলিজ করে এগুলাতে আমরা কিন্তু শিং এবং কই, আরও একটা সাইডে পুকুর আছে দুইটাতে, একটাতে শিং একটাতে কই মাছ আমরা শিফট করতাম। কিন্তু আসলে সেটা হচ্ছে না, শিং মাছ বেচতেও পারতেছি না। প্রিয় দর্শক, মাছগুলা হাতে আসে, এত ভালো লাগে যে আল্লাহর নিয়ামত, আমরা যদি ইচ্ছা করি তাহলে কত না আপন করতে পারি। আসলে যখন শত কষ্ট এই ডিমর থেকে এই মাছগুলাকে যদি ইয়া করা যায়, এটাতে ধরলেও কিছু মাছ উঠে নেই।
মাছ হাতে ধরা যায়, মাছ আসে, কিন্তু বাস্তবে আমরা মাছগুলাকে শিফট করতে পারতেছি না। একটু দোয়া করবেন কৃষকের জন্যে। আমরা স্বপ্ন দেখতেছি যে মাছগুলো এখন বিক্রি করব। আজকেও মাছ ধরার জন্য প্রস্তুতি সব নেওয়া আছে, আমরা জাল বসে দিছি, ইয়া করছি, শুধু মাছ ধরবো, আড়তে নেব। বারবার আড়তে বলতেছে যে ভাই মাছের দাম এত কম, মাছ নেওয়ার লোক নাই। এ কারণে আমরা পারতেছি না। হয়তো আপনারাদেরকে যে স্বপ্ন দেখাইছিলাম যে বৈশাখ মাসের পয়লা থেকে মার্কেটিং করব, হচ্ছে না। দেখি আরো অনেক এই চেষ্টা করতেছি যে দেখি আর 2-4টা দিন যদি যায় তাহলে হয়তো একটু বাজারটা, মাছের দাম যেটাই হোক, কিন্তু যদি নেওয়ার লোক না থাকে, শুধু মাছই নয় মুরগি বলেন, আমাদের প্রতিটা কৃষি পণ্যের উপর এমন একটা অবস্থা হয়ে গেছে যেটা আসলে আমরা কৃষকেরা মনে হয় কৃষি ধরে রাখা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। তাই যারা আসলে এই দেশ পরিচালনার দায়িত্বে আছেন, যদি আমাদের কৃষক না বাঁচে, আপনারা যে যেটা নেই চিল্লাচিল্লি করেন, কৃষি খাতটাই বাংলাদেশের বেকারত্বর মূল খাত, কৃষি খাতটাই বেকারত্বর অভিশাপ। তো এই যে আজকে ধান আমাদের কৃষকের মাঠে উঠবে, সরকার চাল আমদানি করতেছে, একটু আনা পেঁয়াজের দাম বাড়ছিল, দাম বাড়লো কেন? কিন্তু আসলে আমরা তো কৃষক, এই যে এক বস্তা খাদ্যের দাম 2800 টাকা, 2800 টাকাতে 25 টাকা মাছের দাম কমছে, ঠিক আছে, আপনি খাদ্যের দাম কমুক, মাছের ধানের চালের পেঁয়াজ রসুন আদার দাম কমছে, সারের দাম কমুক, কীটনাশকের দাম কমুক, সেটা তো কমে না। 300 টাকার ইউরিয়া এখন 1350 টাকা, কিন্তু আসলে ওই ধান যে দাম সেই দামই আছে। একটা লুঙ্গির দাম 1000-1200 টাকা। সব পণ্যের দাম ঠিক আছে, কিন্তু আমাদের কৃষি পণ্যের দাম যদি একটু আনা বাড়ে যায় তাহলে আমরা সবাই চিল্লাচিল্লি, কিন্তু কৃষকের চাইতে অক্লান্ত পরিশ্রম আসলে আমরা কেউই করি না। এই যে একটা বছর ধরে আমাদের শিং মাগুর মাছগুলা নিয়ে আমরা কত না কষ্ট করতেছি, কত না ইয়া করতেছি, সেটা যদি বিক্রির সময় যা লস হয়ে যায় তাহলে মাছ চাষে আমরা কেন থাকবো? তাই আসলে আমরা আল্লাহ ছাড়া আমাদের তো কোনো পথ নাই। আল্লাহ যেন আমাদের একটা কোনো না কোনো জায়গা করে দেয়। সবার কাছে দোয়া চাই, এই দোয়া চাই আপনারা আমাদের কৃষি পণ্যগুলার যেন একটা আল্লাহ সদ্গতি করে, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।